চলো আজকে তোমাদেরকে শপিং ব্যাগ দিয়ে টানা কানের দুল এবং clip বানিয়ে দেখে। এর জন্য প্রথমে সাদা কালার একটা শপিং ব্যাগ নিয়েছি, এরকম গোল একটা কিছু দিয়ে এরকম করে কেটে নিবে। এখন এরকম গোল করে মোট 5টা শপিং ব্যাগ এরকম করে কেটে নিবে। এখন একটা শপিং ব্যাগ মাঝ বরাবর ভাঁজ দিয়ে তারপর ফাঁকা অংশগুলোকে সেলাই করে নিব। এভাবেই মোট 5টা সেলাই করে নিব। তোমরা অনেকেই হয়তো এই ফুলটা বানানো আগে অনেক ভিডিওতে দেখেছো, যারা দেখোনি তারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারো কীভাবে করেছি। এখন 5টা সেলাই করা হয়ে গেলে এখন সুতাটাকে দিয়ে এভাবে ভালো করে টাইট করে সেলাই করে দিতে হবে। এখন একটা অংশ রাখতে হবে সুতা, তারপর ওই সুতাটাকে দিয়ে এভাবে টাইট করে গেট দিয়ে দিতে হবে নিচের অংশটুকু। এরপর 4 mm এর পুঁথি নিয়েছি, এখন 3টা পুঁথি এখন এই ফুলের মাঝখানে সেলাই করে দিব। তোমরা দেখলেই বুঝতে পারবে কিভাবে করতেছি। ভিডিওটা টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, তারপর শুধু তোমরা কমেন্ট করবে। তোমরা আস্তে আস্তে দেখো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে কীভাবে করতেছি। এরকম করে মোট 8টা ফুল বানিয়ে নিব। এখন একটা হুক নিয়েছি, হুকটাকে একটা ফুলের সাথে ভালোভাবে সুতা দিয়ে গেঁথে দিতে হবে। তোমরা চাইলে আঠা দিয়ে লাগাতে পারো। এখন একটা ফুলের নিচের অংশ সেলাই করে নিব, তারপর 5টা পুঁতি দেব, তারপর আর একটা ফুল সেলাই করব, তারপর আবার 5টা পুঁতি দেবো। এরকম করে মোট 8টা ফুল এভাবে সেলাই করে নিব। তোমরা দেখলেই বুঝতে পারো কিভাবে করতেছি। এরপর শেষের ফুলটার সাথে আর একটা হুক এভাবে লাগিয়ে দিবে। সেমভাবে আর একটা কানের দুল বানিয়ে নেব। এখন এরকম বড় সাইজ করে এই শপিং ব্যাগগুলোকে কেটে নিতে হবে গোল গোল করে, মানে সেম যেই ছোটো ফুলটা বানিয়েছি ওইভাবে এই ফুলটাকেও বানিয়ে নিতে হবে। একটা ফুলই বানাবে, তারপর এটা থেকে একটু ছোট সাইজ এই লাল কালারের ফুলটা বানাবে। এই ফুলগুলো কিন্তু সেমভাবেই বানানো হয়েছে। এখন উপরে 3টা পুঁথি লাগিয়ে দিব। এখন পিছনের সাইডে একটা clip লাগিয়ে দিব। তোমাদের কাছে যে clip আছে ওই ক্লিপই লাগিয়ে দিতে পারো। এখন একটা সুইয়ের মধ্যে 4 mm এর 18টা পুঁথি দিয়ে একটা মালা বানাবো আর 20টা পুঁথি দিয়ে একটা মালা বানাবো। এভাবেই তারপর উপরে ছোটোটা লাগাবো এবং নিচে ছোটোটা লাগাবো। তোমরা দেখলেই বুঝতে পারবে কিভাবে লাগাচ্ছি। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। আমার ইউটিউব চ্যানেলে শপিং ব্যাগ দিয়ে খোপা বানানো, শপিং ব্যাগ দিয়ে গায়ে হলুদের গহনা বানানো আর অনেক ধরনের ভিডিও আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসো। আশা করি তোমাদের ভালো লাগবে। এখন ক্লিপের যে ফাঁকা অংশটুকু আছে ওইখানে আমি পুঁতি দিয়ে কভার করে দিচ্ছি যাতে ক্লিপের ফাঁকা অংশটা দেখা না যায়। এভাবে করলে আমাদের ক্লিপটা একদম তৈরি হয়ে যাবে। এখন তোমরা একটু দেখো ভালোভাবে, দেখলে বুঝতে পারবে কিভাবে এই ক্লিপটাকে পরবে। মাঝখানে ক্লিপটাকে পরবে, ক্লিপের নিচে এভাবে কানে তুলে একটা অংশ দিবে, এভাবেই পরবে। আমি একটু পরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো মাঝ বরাবর ক্লিপটাকে পরবে এবং কানের দুলে একটা অংশ কানে দিবে এবং অপর অংশটা চুলের সাথে লাগাবে। এভাবেই পরতে পারো, অথবা clip ছাড়াও তোমরা কিন্তু এভাবে কানের দুল দুই সাইডে টান দিয়ে এভাবে পরতে পারো।